হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কোন জায়গায় আসছি। বন্ধুরা, এটা হচ্ছে চৌধুরী বাড়ি। এটা প্রায় চারশত বছর আগে এখানকার একটা মসজিদ রয়েছে, যেটা আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, দু ঘন্টা জার্নি করার পর আমরা আসলাম চৌধুরী বাড়ির মুখে। গেট দিয়ে ঢোকার পর চলে যাইতেছি একদম তাদের ওই মসজিদ দেখার জন্য জঙ্গলের ভিতরে। অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই মসজিদের পাশে। দেখুন, মসজিদের বাইরে খুব গাছগাছালি, এটা একটা বন জঙ্গলের মতো। এই মসজিদের আশপাশে কেউ চলাচল করে না, কারণ এখান জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা। আর এই জায়গার মধ্যে নিয়ে এসেছে আমাদের সাংবাদিক ফারুক আল ফয়সাল স্যার। আমার কাছে এটা সবচেয়ে ভয়ঙ্কর একটা জায়গা মনে হয়েছে, কারণ এখানে মানুষ আসার মতো কোনো কিছুই নাই। মসজিদটার ভিতরে ঢুকতে হলে আমাদেরকে অনেক কষ্ট করতে হবে। কাটা আছে, অনেক ধরনের লতা আছে, অনেক ধরনের বিষাক্ত গাছও রয়েছে। বন্ধুরা দেখতেছেন আমরা কত কষ্ট করে ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। আপনাদেরকে দেখাবো এই মসজিদটি। বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, এটা তো হয় না। আপনাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি, আপনারা সব সময় ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা মসজিদ, এটার বয়স প্রায় চারশত বছর হয়েছে। আমরা এখন ভিতরে ঢুকতেছি, জানি না এটা কতটা ভয়ঙ্কর জায়গা, ভিতরে কি কি রয়েছে আপনাদেরকে সকল কিছু দেখাবো। ভেতরে ঢোকার পর মনে একটা প্রশান্তি পেলাম, যাক এটা একটা মসজিদ, আল্লাহর ঘর ছিল। এক সময় নবাবদের আমলে মানুষ এখানে নামাজ পড়তো। জিসান ভাইকে বললাম, ভাই এখানে কেমন লাগতেছে? উনি বলতেছে আমার কাছে খুব ভালো লাগতেছে। দর্শক দেখুন, এটা হচ্ছে মিম্বর। মিম্বরের পাশ দিয়ে কিন্তু ভিতরে একটা রুম ছিল যেখানে হুজুর থাকতো রাতে। দেখুন, এটা খুবই সুন্দর, বাট এটা এখন আর আগের মতো নাই। আমরা কোথায় আসলাম গাইজ? এটা পুরো অসাধারণ। এটা নবাব সিরাজউদ্দৌলার আমলের মসজিদ। আমাদের পাশে রয়েছে আমাদের নোয়াখালীর সুনামধন্য লেখক, গবেষক, সাংবাদিক ফারুক আল ফয়সাল স্যার। অনেক কষ্ট করে আসছে, যুবকরা যে জায়গায় আসতে পারে নাই তিনি সে জায়গায় চলে আসছে। স্যার, আপনার কেমন লাগতেছে?
Thanks.
আর স্যার, এটা নিয়ে কিছু কথা বলেন।
এটি নবাব সিরাজউদ্দৌলার আমলের একটি ঐতিহাসিক মসজিদ। এর অবস্থান হচ্ছে বেগমগঞ্জের গোপালপুর ইউনিয়নের ঐতিহাসিক তুফালপুর চৌধুরী বাড়ি।
ওয়াও, ধন্যবাদ স্যার আপনি এত সুন্দর করে রিভিউ দেওয়ার জন্য। বন্ধুরা, আমাদের সাথে ভদ্রলোক আসছেন যিনি অনেকগুলো বই লিখেছেন, সাংবাদিক ফারুক আল ফয়সাল স্যারের খুব কাছের বন্ধু। উনি খুব ভালো মনের মানুষ। দেখতেছেন জায়গাটুকু উনি ভালোভাবে পরিদর্শন করতেছে। আমার কাছে এখন ভালো লাগতেছে। প্রথমে কিন্তু আমি এই জায়গায় ঢুকি নাই, কারণ আমার কাছে অনেকটা ভয় লাগলো। স্যারকে বললাম, স্যার এটা তো অনেক ভয়ঙ্কর জায়গা, আমি খুবই ভয় পাই, কারণ ওনারা ভয় পায় না, এই জন্য ওনাদের কাছে ভালো লাগে। বন্ধুরা আসুন, আমি আপনাকে মসজিদের ঠিক দক্ষিণ পাশ দেখাবো যে এখানকার পরিস্থিতি কেমন বা এখানে দেওয়ালগুলোর কি অবস্থা রয়েছে। সত্যি অসাধারণ একটি মসজিদ। এখানকার মসজিদের যে ডিজাইন করেছে এটা একদম অসাধারণ। এখানে নবাবের আমলে যে মানুষগুলো রয়েছে বা প্রভাবশালী চৌধুরী বংশের, তারা এখানে নামাজ পড়তো। দু হাজার পঁচিশ সালে এসে দেখলাম মসজিদটি ফাটল ধরেছে, রংগুলো ঘষে গেল প্রায় অনেক আগে। এই হচ্ছে মসজিদের ভিতরের অংশ, আমি আপনাকে সুন্দর করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আপনারা ঘুরতে চাইলে এখানে আসবেন, সুন্দর একটা প্রশান্তি পাবেন। এই যে মিম্বর, হুজুর এই জায়গায় খুতবা দিত মুসল্লিদের উদ্দেশ্যে। মসজিদটির ফুল ছবি তোলার কোনো পরিস্থিতি নাই, যেহেতু এই জায়গায় অনেকগুলো জঙ্গলে ঘেরা, তাই আমাদের সাথের ওই ভদ্রলোকটি এগুলো ছেঁড়ার জন্য চেষ্টা করতেছে। উনি অনেকক্ষণ টানাটানি করলো, কিন্তু একটুকু জিনিস ছিঁড়তে পারে নাই। এই সিআইডির মতো কিছু খোঁজার চেষ্টা করলাম, দেখলাম এখানে একটা ফিজাবের বোতল পেলাম, এখানে একটা দশ টাকা দামের লাচ্ছির বোতল পেলাম। মনে হয় এই জায়গার মধ্যে পর্যটকরা ঘুরতে আসে, তারাও অনেক সাহসী। এই যে গিয়ার, গিয়ারের বোতল। যাই হোক, আমাদের মতো অনেক মানুষ এখানে ঘুরতে আসে।
যেই এত বছর আগের মসজিদ, ভাই কেমন লাগছে?
অসাধারণ,
অসাধারণ। চলুন আমরা ভিতরে যাওয়া যাক। ও মাই গড, এদিক দিয়ে যাচ্ছে স্যাররা। আমার দেখা মতে এটা একটি পুরনো বিশাল মসজিদ। আমি আগে কখনো এসব জায়গায় আসি নাই ভাই, আমার নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে।
আর এটার বাহিরের পাশে একটা ঘাটলা ছিল, এটা ভেঙে একদম পুকুরে ডুবে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।